হরে কৃষ্ণা বন্ধুরা, তো গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভালো থেকো। তো আজকে আমরা এখন যাব বাজার করতে। তো চলো বাজারে যাই, কি বাজার করব সেগুলো সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো আজকে বাজারের ব্লগ হবে, তো কি কি সবজি বাজার হচ্ছে, মাছ মাছ কিনছি, এগুলো সব কিছুই দেখাবো। তো আমাদের বাজারটাও তোমাদেরকে দেখাবো যে কোথায় কি বাজার আমরা করতে যাই। তো চলো, মা রেডি হয়েই গেছে, তো মাকেও দেখাচ্ছি, মায়ের সাথেও কথা বলাচ্ছি। তো চলো
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা একটু বাজার যাচ্ছি, দেখি কি সবজি টবজি নিয়ে আসি, মাছ টাছ দেখি কি হচ্ছে না হচ্ছে, বাজার থেকে এসে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি বাজারে, তো এই যে যাচ্ছি।
বন্ধুরা, আমরা বাজার চলে এসেছি। তো চলো বাজারের ভিতরে যাই এবার। তো আমরা এবারে মাছের বাজারে ঢুকছি। এটা আমাদের মাছের বাজার বেনাচিতিতে। তো বন্ধুরা, আজ এক্সেস গরম লাগছে, আজকে বিশাল গরম, মানে থাকা যাচ্ছে না। এই সবে এখনো দশটাও বাজেনি, এত গরম এখন যে কি বলবো। মানে বারোটা একটা বাজলে তো কি অবস্থা হবে মানুষদের, কি কিছু বলার নেই। এই গরমের মধ্যে শুধুমাত্র বয়স্কদের তো বিশাল প্রবলেম হচ্ছে, আর তার সাথে সাথে নর্মাল মানুষদেরও প্রবলেম হচ্ছে, কিন্তু বয়স্কদের বেশিই প্রবলেম। আমাদের খিদে পেয়ে গেছিলো বলে আমরা মোহনস ক্যাফে চলে এসেছি। তো ধোসা খাবো এবার। তো চলো অর্ডারটা দিয়ে দিই।
জলের বোতল ওটা।
তো আমাদের ধোসা চলে এসছে। তো এই যে দেখো মা।
বন্ধুরা বাজার করে চলে এসেছি। তো হাজব্যান্ডের জন্য ধোসা নিয়ে এসেছি, এই দেখুন বন্ধুরা, এই যে আমার হাজব্যান্ডের জন্য ধোসা বেড়ে দিলাম, ও জল খাবারে খাবে। তো আমি অনেক কিছু আজকে বাজার করে নিয়ে এসেছি। তো ফার্স্টেই হচ্ছে কাঁচা লঙ্কা, আম, পাকা আম পেয়েছি সস্তায় নিয়ে এসেছি, চল্লিশ টাকা কিলো। নিয়ে এসেছি একটা চায়ের জন্য, চিচিঙ্গা নিয়ে এসেছি, পটল, তো কাঁকরোল নিয়েছি, কাঁকরোল, ভেন্ডি, টমেটো, লেবু, এটা হচ্ছে এক কিলো পেঁয়াজ, আম, পেয়ারা। আর আমার ছেলের আজকে ছুটি আছে, তার জন্য বললো যে মা আজকে একটু মাটন খাবো, তাই একটু মাটন নিয়ে এসেছি, অল্প করে একটু মাটন। জন্য একটু চিংড়ি মাছ নিয়েছি, একটু চিংড়ি নিয়েছি। তো আমি আমি তো মাটন অত ভালো খাই না, তার জন্য একটু আর মাছ নিয়েছি, একটু আর মাছ নিয়েছি। এই এই হচ্ছে আজকে আমাদের বাজার। তো কেমন লেগেছে তো কমেন্ট করে একটু জানিয়ে দেবেন। তো বন্ধুরা আজকে তো অনেক বাজার করা হয়ে গেছে, তো আজকে শুধু মাটনই করব আর মাছ কালকে করব। তো অনেক দেরি হয়ে গেছে বলে তাই জন্য আজকে মটন মাটনটাই করব।
তোমরা দেখলে আজকে কত কিছু বাজার করে নিয়ে এসেছি আমরা। তো এরকমই আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকে বাজারের ভিডিওই করলাম আজকে শুধুমাত্র। তো চলো আজকের জন্য এতটাই, thank you, Joy Shriram.
তো।